আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংযুক্ত আরব আমিরাতের ফ্রি জোনের বিষয়গুলো বন্ধ করে দিয়েছে। আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এরকম একটা ভিডিও দেখতেছেন যেটা বর্তমান ট্রেন্ডিংয়ে আছে, যে সংযুক্ত আরব আমিরাতের ফ্রি জোনের বিষয়গুলো বন্ধ করে দিয়েছে। এবং অনেকে আমাদের কমেন্ট করতেছেন, আমরা যে পূর্বে যে ভিডিওগুলো ছেড়েছিলাম ওই ভিডিওর মাঝে আমরা কীভাবে বিষয়টা পাচ্ছি, আমরা কীভাবে বিষয় দেখাচ্ছি, এভাবে অনেক কমেন্টগুলো আপনারা আমাদেরকে করতেছেন। তো তদ্রূপ ভিডিওটি আপনারা মন দিয়ে শুনবেন, আমি আপনাদেরকে সমস্ত জল্পনা কল্পনা নিরসন করে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা কিন্তু কল্পনা করারই কথা, আপনার সন্দেহের মধ্যে থাকারই কথা। কিছুদিন আগে কিন্তু আপনারা শুনেছেন যে জুন মাসে মাঝারি সময়তে বিষয় চালু হচ্ছে। এইরকম কিছুগুলো উন্মাদ, কিছু পাগল, কিছু অপদার্থ এরকম আপনাদেরকে ভিডিওটা দিয়েছিল জুন মাসের মাঝামাঝি সময়তে বিষয় চালু হয়ে যাচ্ছে। অনেকে কিন্তু ডিক্লারেশন দিয়েছিল জুন মাসের 15 তারিখে বিষয় চালু হচ্ছে, আবার অনেকে বলেছে 16 তারিখ বিষয় চালু হচ্ছে, অনেকে বলেছে 17 তারিখ বিষয় চালু হচ্ছে। এরকম করে আপনাদেরকে ভিডিও দিয়েছে। ভিডিও দেওয়াতে আপনারা কিন্তু অনেকে কিন্তু খুশি হয়েছেন এবং অনেকে কিন্তু কথাগুলো বিশ্বাস করেন নাই। কারণ আমরা আপনাদেরকে এর আগে থেকে আরও 1 থেকে 1.5 মাস আগে থেকে আমরা আপনাদেরকে এই নিয়ে সতর্ক করতেছি, সংযুক্ত আরব আমিরাতে কোনো বিষয় এই মুহূর্তে চালু হবে না, কারোর সাথে আপনারা লেনদেন করতে যাবেন না, এটা মাথায় রাখবেন। এখন কিন্তু সে উন্মাদগুলো, সে পাগলগুলো এখন নতুন করে এই ভিডিওটা ছাড়তেছে, যেটা তারা বলতেছে যদি আমরা চালু হওয়ার ডেট জানিয়েও থাকি তাহলে কিন্তু আমরা আপনাদেরকে বলবো না। তারা কিন্তু নতুন করে এখন এই ডায়লগ দিচ্ছে। তো এটা হচ্ছে যে আপনারা তাদের ফান্দে পড়বেন না, তাদের এতে পড়বেন না, নিজের টাকা নষ্ট করবেন না। সবচেয়ে কথা হচ্ছে যে এটা। এখন আমরা যে ফ্রিজন বিষয়গুলো পাচ্ছি কীভাবে পাচ্ছি, তার আগে একটা কথা বলে রাখি, এই মুহূর্তে দুবাইতে বিভিন্ন বিষয়গুলো নিয়ে বিভিন্ন জটিলতা রয়েছে। আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই মুহূর্তে মলদোভা অথবা বেলারুশ ইউরোপের ইয়াতে যেতে পারবেন, কম্বোডিয়া, লাওস, আপনারা চাইলে এই দুই কান্ট্রি যেতে পারবেন। আমাদেরকে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, ফাইল জমা করবেন, আপনার ফাইলের ধাপে ধাপে আপনাকে টাকা দিতে হবে। তো চলুন আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখন আপনারা যেটা জানতেছেন সে ফ্রি জোনের বিষয়গুলো, এই বিষয়গুলো হচ্ছে যায় যারা পূর্বে জমা করেছিল ওই বিষয়গুলো। আর নতুন করে কোনো এরকম ডিক্লারেশন আসে নাই কোনো পত্রিকাতে যে ফ্রি জোনের বিষয়গুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং এরকম কোনো যদি নিউজ আসে তাহলে প্রথমে আসবে খালিজ টাইম, এরপর আসবে গালফ নিউজ। এই দুইটা নিউজ চ্যানেলে অথবা এই দুইটা নিউজ প্রিন্ট নিউজের মধ্যে তারা কিন্তু সর্বপ্রথম এই এটা কিন্তু জানাবে। আমি আজকে পুরো দিন কিন্তু দেখেছি খালিজ টাইমে অনেকগুলো আমি দেখেছি, কিন্তু কোথাও আমি কিন্তু এই এটা কিন্তু পাই নাই। যদি আপনারা কেউ যদি পেয়ে থাকেন অবশ্যই আপনারা আমাকে ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই তার স্ক্রিনশট দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাদেরকে লিঙ্কটা শেয়ার করবেন। যাদের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু আমাকে স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু আমার কাছে পাঠাতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।